একদম ফিল্মি কায়দায় শূন্যে গুলি চালিয়ে দুই কুখ্যাত ড্রাগস মাফিয়াকে গ্রেপ্তার করল কাছাড় পুলিশ। অবৈধ নেশা সামগ্রী পাচার রোধে ও পাচারকারীদের বিরুদ্ধে পুলিশের অভিযান অব্যাহত। এবার ড্রাগস মাফিয়াদের ধরপাকড় করতে শূন্যে গুলি চালিয়ে দুই ড্রাগস মাফিয়াকে গ্রেপ্তার করতে সক্ষম হয় কাছাড় পুলিশ। বৃহস্পতিবার সন্ধ্যায় সাদা পোশাকে কাটিগড়ার হিলারায় সাঁড়াশি অভিযান চালিয়ে একদম ফিল্মি কায়দায় দুই কুখ্যাত ড্রাগস মাফিয়াকে গ্রেপ্তার করে কাছাড় পুলিশ। তবে খুব সহজেই এই সাফল্য পায়নি তারা। শূন্যে দুই রাউন্ড গুলি ছুটতে হয় পুলিশকে। স্থানীয় সূত্রে জানা যায়, তারা গুলির আওয়াজ পেয়েছেন। যাই হোক, পুলিশের উপস্থিতি টের পেয়ে মাফিয়ারা নিকটবর্তী জলাশয়ে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু পুলিশ পিছু ছাড়েনি। হিলারা পেট্রোল পাম্পের পিছনে থাকা একটি জলাশয় থেকে ড্রাগস মাফিয়াদের তুলে গ্রেপ্তার করে পুলিশ। এ সময় স্থানীয় মানুষও ভিড় জমান পুলিশের অ্যাকশন মোড দেখার জন্য। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
পাতায় না তো ডাক্তার খারবা। উঠো উঠো উঠো। ও তুমি উঠো না বা, নাইলে আমরা আমরা ইয়ে করবো। তুমি পাম্পের বিরুদ্ধে থেকে পারো,
ওই পাম্প থেকে পুলিশে ধরে অনেক পাবলিকে ধরবো।
পাম্পের বিরুদ্ধে থেকে পারো।
উঠো উঠো।
পাম্পের
তুমি উঠো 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 উঠো, ফটাফট উঠো।
তো না তো
ছুটে আজ না, উঠতে ডরাবি তাহলে।
ওই লোকাল মানুষের করে ধরবো ধর।
দাঁড়া দাঁড়াও,
ওই দাঁড়াও, ও ভাই দাঁড়াও দাঁড়াও। ওই
ওই তো ফায়ার করছে,
ফায়ারিং করতো না, ওঠ না।
জলে তুমি
এই মানুষটাই বুঝে না রে ও।
ঠিক আছে,
না একবার ও উঠো না রে ও।
পুলিশের গাড়ি বাবা তুল। ওই ওই বাঘ উঠলে ধরো, তোমরা বল দেখো। উঠলে বাঘ, উঠলে বাঘ, উঠলে বাঘ।
ওই ওই স্যার স্যার, ওই
স্যার স্যার উঠা রে উঠা রে।
উঠো ভাই। না ও কি আর যাই তুমি তখন বাকি না গুলি করে দিবা কিন্তু।
হাত উঠে যা, হাত উঠে যা, হাত উঠে যা।
ও হাত উঠে যা।
পাতায় না তো ডাক্তার খারবা। উঠো উঠো উঠো। ও তুমি উঠো না বা, নাইলে আমরা আমরা ইয়ে করবো। তুমি পাম্পের বিরুদ্ধে থেকে পারো,
ওই পাম্প থেকে পুলিশে ধরে অনেক পাবলিকে ধরবো।
পাম্পের বিরুদ্ধে থেকে পারো।
উঠো উঠো।
পাম্পের
তুমি উঠো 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 উঠো, ফটাফট উঠো।
তো না তো
ছুটে আজ না, উঠতে ডরাবি তাহলে।
ওই লোকাল মানুষের করে ধরবো ধর।
দাঁড়া দাঁড়াও,
ওই দাঁড়াও, ও ভাই দাঁড়াও দাঁড়াও। ওই
ওই তো ফায়ার করছে,
ফায়ারিং করতো না, ওঠ না।
জলে তুমি।
এই মানুষটাই বুঝে না রে ও।
ঠিক আছে,
না একবার ও উঠো না রে ও।
পুলিশের গাড়ি বাবা তুল। ওই ওই বাঘ উঠলে ধরো, তোমরা বল ধরো। উঠলে বল ধরো, উঠলে বাঘ স্যার, উঠলে বল ধরো, উঠলে বাঘ স্যার।
ওই ওই স্যার স্যার
कहां पर?
উঠো ভাই।
नाटक किया है ना, नाटक किया है।
না ও কি আর যাই তুমি ফোন বাকিস না, গুলি করে দিবা কিন্তু।
বাগলে গুলি করো, বাগিস না। হাত উঠে যা, হাত উঠে যা, হাত উঠে যা।
ও হাত উঠে যা।